হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটি হলো আমাদের যারা খামারি আছেন তাদের জন্য সবথেকে উপকৃত ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কেন একটি গাভীকে ডাবল সিমেন্ট দেওয়া হয় বা ডাবল সিমেন্ট দেওয়ার কারণ বা কখন দিবেন, কখন দিলে ভালো হয় তা আজকে আপনাদেরকে আমি জানাবো। মূলত আমি সাধারণত একটি গাভীকে একবারই সিমেন্ট দিই, ডাবল সিমেন্ট আমি দেই না। কিন্তু আজকে এই গাভীটিকে ডাবল সিমেন্ট দেওয়া হয়েছে, আর আজকে আমার ডাবল সিমেন্ট দেওয়ার কারণ তা আপনাদেরকে জানাবো বা কী কী কারণে গাভীকে ডাবল সিমেন্ট দেওয়া হয় বা দেওয়া লাগে। আজকে মতো আসছে একটি গাভীকে, বকনা গরুকে কৃত্রিম প্রজনন করার জন্য। বকনাটি হলো শাহিওয়াল ক্রস। দেখলাম যে মূলত বকনাটিকে আমি সিমেন্ট তৈরি করার পর সিমেন্ট ইনসুলেশন করবো। ইনসুলেশন করলে করার সময় দেখি বকনাটি খুব লাফালাফি করছে বা দৌড়ঝাঁপ করছে। তাকে প্রথম আমি একশো পার্সেন্ট শাহিওয়াল ছয়শো সাতাশ নম্বর বুল দিয়ে প্রজনন করতে চাচ্ছি। দেখা যায় যে গরু অনেক লাথি দেয়, অনেক সমস্যা। দেখেন ভিডিওতে আপনি দেখতে পাবেন, দেখেন অনেক রিস্ক, যেহেতু এটা রিস্ক, তাই তারা প্রথম মনে হচ্ছে যে এইভাবে ধরলে গরুটিকে দেওয়া যাবে, কিন্তু তা দেওয়া সম্ভব হয় নাই। পরে অন্যত্র একটি জায়গায় ভালোভাবে বেঁধে এ সিমেন্টটি দেওয়া হয়েছিল। কিন্তু আপনারা যারা কামারি আছেন বা এআই টেকনিশিয়ান আছেন অবশ্যই এটি খেয়াল রাখবেন। আমরা মূলত খামারিদের জন্য আমরা কাজ করি, ঠিক আছে? খামারি লাভবান হলে আমরা লাভবান হব, তা মেনে আমাদের কৃত্রিম প্রজনন করতে হবে। ওই দেখেন এখনও সিমেন্টটা আমার হাতে ছিল, প্রথম সিমেন্টটা। প্রায় মূলত একটি সিমেন্ট তৈরি করার ফলে করার পর থেকে করার পর যখন এআই গানে ঢুকানো হয় তখন সর্বোচ্চ পাঁচ মিনিটের ভিতরে সিমেন্টটি গাভীকে গাভীর মধ্যে পুশ করতে হয়, জ্বরের মধ্যে। আমার মনে হয়েছিল প্রায় সাত আট মিনিট লেগেছিলো। তাই এই সিমেন্টটি দেওয়ার পরে আবার এই গাভীটিকে আমি আরেকটি সিমেন্ট একশো পার্সেন্ট শাহিওয়াল নয়শো একুশ ভুল দিয়ে প্রজনন করেছি। যে এখন যে যেটা করছি এটা হলো ছয়শো সাতাশ নম্বর প্রথম সিমেন্ট দিয়ে। খুবই উচ্ছৃঙ্খল বকনাটি, যেহেতু প্রথম বকনা তাই এত উচ্ছৃঙ্খল। পরে আমি কামারকে বললাম, দেখেন এই গাভীর তো যেহেতু টাইম মনে হয় একটু লেট হয়ে গেছে, তাই একটি গাভীকে আমি আবার সিমেন্ট দিই। বলছে সমস্যা দিয়ে দেন। পরে আমি আবার নয়শো একুশ বুল দিয়ে প্রজনন করছি। এটা মূলত আমার এই খামারির কারণে বা খামারি অসতর্কতার কারণে এর দিকে ডাবল সিমেন্ট দেওয়া হয়েছিল।
আপনাদের যারা গাভী আছে, মূলত এই পাঁচ মিনিটের মধ্যে সিমেন্ট না দিলে তখন সিমের গুণগত মান নষ্ট হয়ে যায়। এর জন্য গাভীকে ডাবল সিমেন্ট দেওয়া লাগে। আর কোনো গাভী যদি হিট বেশি থাকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা, তখন তাকে আবার সিমেন্ট দেওয়া লাগে। মানে একটা সিমেন্ট দেওয়ার বারো ঘন্টার পর আর একটা ডাবল সিমেন্ট দেওয়া হয়, যাতে গাভীটা বীজটা কনসেপ্ট করে। এটা হলো আজকের মূল লক্ষ্য। আপনারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। এমন ভালো ভিডিও সবসময় পেতে আমার পেজটি লাইক কমেন্ট করেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।